আরে রাখেন না, এদিকে এদিকে আরে এদিকে কথা শুনুন না, আইবেন তো ঘুরে আবার।
কত করে বলে দিচ্ছেন আঙ্কেল? আজকে আকাশের নমুনা বেশি ভালো না, বৃষ্টি আসতেছে আবার থামতেছে, বৃষ্টি আসতেছে থামতেছে, আকাশ পরিষ্কার না, আকাশ পরিষ্কার না, এই জন্যে লাইটটা খুব কম দেখ, গরু খুব কম দেখা যাচ্ছে, লাইটিংটা হইতেছে না। আন্তরিকভাবে আমি দুঃখিত। এখানে কিছু গাভী আছে কোরবান উপযোগী, কোরবান উপযোগী কিছু গাভী আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে আমরা এগুলো চাওয়া দাম? একশো পাঁচ, এটা একশো পনেরো। আর লালটা কত? পনেরো। আর এর সাতেরটা পনেরো। লম্বা ছুরি আছে, লম্বা ছুরি আছে। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এটা কত? বিশ। এটা এক লাখ বিশ। সাতেরটা বিশ, এটা পঁচিশ। এগুলো তো দেশি গরু না। এটা কত পাচ্ছেন? এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি করলো এটা। দর্শক, এক লাখ পনেরো হাজার টাকা এটা বিক্রি হয়েছে। হ্যাঁ, নামান। কত চাইতেছেন এটা? কত চাইতেছেন? পঁয়ষট্টি। লালটা কত চাইতেছেন? একে দাম। আর এটা? এগুলো একে দাম, তিনটার একে দাম, তিনটার এক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে কাস্টমার কত করে বলছে?
চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পাঁচচল্লিশ বলে। দর্শক, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা করে কাস্টমার বলতেছে, ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে চাওয়া দাম। হ্যাঁ, বিশ্বানি চৌরা বাজার আপনারা পাঁচচল্লিশ। আল্লাহ তো কত স্যার হচ্ছে?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ যাবে না, পাঁচ পঞ্চাশ কি কি করবেন?
না জানি, এটা দেখা যাবে, এই দাম বাকি আছে বহুত দূরে।
আচ্ছা, এই কথাটা হচ্ছে এটা শুক্রবার শনিবার সকাল পর্যন্ত দেখবো প্রয়োজনে। শুক্রবার পর্যন্ত বাজার আছে, এই বাজার শুক্রবার পর্যন্ত চলবে, মঙ্গলবার থেকে টানা শুক্রবার পর্যন্ত চলবো। চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে বলতেছে, পঞ্চান্ন হাজার টাকা করে টার্গেট, টার্গেট পঞ্চান্ন হাজার করে।
এখানে আরো কিছু হাড্ডিসার গাভী আছে, কোরবান উপযোগী এগুলা। কত করে বলছেন? জোড়া একশো পাঁচ বলছেন, জোড়া এক লাখ পাঁচ হাজার করে বলছে এগুলা।
ভাই এটা কত উঠবো এটা? হ্যাঁ আল্লাহ এই হলে না, এই হলে বেশ তারিম তাহলে আর কথা কই না। হাত নিয়ে সমান সমান পঞ্চাশ।
পঞ্চাশ
হ্যাঁ না কেন
পঞ্চাশ বলছে উনি, সত্তর করে চাওয়া দাম। হাড্ডিসার গরু গাভী বাউন্ন।
আমি আরো দুটো হাজার টাকা দিই। আমি আজ ল্যাংসেং স্যার
ও শুনছেন কথা
দুটা তুই গাঙ্গের লগে আসো আই একটা খেলা
না, ঠেলা দিলে বুড়া মানুষ পরে যাবো। এমনি গাঙ্গ ফানি বেশি, হ্যাঁ গাঙ্গ ফানি বেশি, গাঙ্গ ফানি বেশি।
না বয়স বেশি হয়েছে, কথা কইছি না,
কত হলে স্যার রয়েছে আঙ্কেল? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কথা কইছি না। এটা আন্নে খাইতে না রে না আইও খাইতে পারি না। আমার কথা শুনি না, আমরাও আছি না, আইও আইও বোন।
দর্শক বাউন্ন তিপ্পান্ন বলতেছে, এই গরুগুলা সত্তর ওনার চাওয়া দাম। হাড্ডি সার গরু। জি, এটা কত চাইতেছেন আঙ্কেল? এটা কত চাইতেছেন? এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? আল্লাহ যাতে কত হলে ছাড়ার ইচ্ছা? পঁচানব্বই হলে ছাড়িয়ে দেবে। সোজা সাপটা কথা, সোজা সাপটা কথা, পঁচানব্বই হাজার হলে ছাড়িয়ে দেবো। নব্বই হাজার টাকা পর্যন্ত বলছে কাস্টমার।
আরে এডি কইতে পারবা তুই কোন চ্যানেল? চ্যানেলে তো দেয় না তোমার, এটা তোমার চ্যানেলে তো দেয় না।